বাজারে এই মুহূর্তে যেসব ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক পাওয়া যাচ্ছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় বাসুস ব্র্যান্ড। 2300 টাকার আশেপাশে বাসুসের নতুন একটা পাওয়ার ব্যাংক নিয়ে নিলাম যেটা সেমি ট্রান্সপারেন্ট। 20000 মিলিঅ্যাম্পিয়ারের এই পাওয়ার ব্যাংক বেশ প্রিমিয়াম। এর আউটলুকটা অসাধারণ। এটি ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এর ডিজাইন এবং আউটলুক এই বাজেটে বেশ আকর্ষণীয়। এছাড়াও এই পাওয়ার ব্যাংকে কিছু অ্যাডভান্স সেফটি ফিচার্স রয়েছে যার মধ্যে শর্ট সার্কিট, ওভারহিটিং এবং ওভারচার্জিং প্রতিরোধ অন্যতম।